নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে শুরু করা যাক নতুন পর্ব। আজকের পর্ব সাধারণ জ্ঞান। আজকের পর্বের প্রথম প্রশ্ন, একটি মৌমাছির কটি চোখ থাকে? অপশানটি হলো এ একটি, বি দুটি, সি তিনটি, ডি পাঁচটি। উত্তরটি হলো অপশান ডি পাঁচটি। আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীর ভোকাল কর্ড নেই, অর্থাৎ বোবা? অপশানটি হলো এ জেব্রা, বি জলহস্তী, সি জিরাফ, ডি গন্ডার। উত্তরটি হলো অপশান সি জিরাফ। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে কম? অপশানটি হলো এ বাঘ, বি হাতি, সি মানুষ, ডি নীল তিমি। উত্তরটি হলো অপশান ডি নীল তিমি। আজকের পর্বের চতুর্থ প্রশ্ন, মানব অধিকার দিবস হিসাবে পালিত হয় কোন দিনটি? অপশানটি হলো এ দশই মার্চ, বি দশই জুলাই, সি দশই সেপ্টেম্বর, ডি দশই ডিসেম্বর। উত্তরটি হলো অপশান ডি দশই ডিসেম্বর। আজকের পর্বের পঞ্চম প্রশ্ন, নিচের কোনটি মানবদেহের জ্বালানি হিসাবে কাজ করে? অপশানটি হলো A protein, B vitamin, C শর্করা, ডি জল। উত্তরটি হলো অপশান সি শর্করা। আজকের পর্বের ষষ্ঠ প্রশ্ন, পেঙ্গুইন কত উঁচুতে লাফাতে পারে? অপশানটি হলো এ তিন ফুট, বি ছ ফুট, সি ন ফুট, ডি এগারো ফুট। উত্তরটি হলো অপশান সি ন ফুট। আজকের পর্বের সপ্তম প্রশ্ন, কোন পুরুষ সামুদ্রিক প্রাণী তার বাচ্চাদের জন্ম দেয়? অপশান এ তিমির, বি পেঙ্গুইন, সি হাঙর, ডি সামুদ্রিক ঘোড়া। উত্তরটি হলো অপশান ডি সামুদ্রিক ঘোড়া। আজকের পর্বের অষ্টম প্রশ্ন, সুরসুরি দিলে কোন প্রাণী হাসে? অপশানটি হলো এ খরগোশ, বি বেড়াল, সি কুকুর, ডি ইঁদুর। উত্তরটি হলো অপশান ডি ইঁদুর। আজকের পর্বের নবম প্রশ্ন, চিংড়ির হৃদয় কোথায় অবস্থিত? অপশানটি হলো এ পিঠে, বি মাথায়, সি পায়ে, ডি লেজে।
উত্তরটি হলো অপশন বি, মাথায়। আজকের পর্বের দশম প্রশ্ন, একটি অক্টোপাসের কতগুলি হৃদয় থাকে? অপশনটি হলো এ একটি, বি তিনটি, সি পাঁচটি, ডি সাতটি। উত্তরটি হলো অপশন বি তিনটি। যদি আপনাদের আমার এই প্রশ্ন উত্তরগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সর্বদাই সঙ্গে থাকবেন। নমস্কার।